এই যে দেখেন আমাদের হাত, আমার হাতে যে রুই মাছটা আছে, এটা আমরা আমরা only two ninety nine each, two ninety nine each, আমরা তিন পাউন্ডে যে আমরা একটা রুই মাছ আমরা দিতেছি তিন পাউন্ডে। যে একশো পাউন্ড শপিংয়ের সাথে আপনারা এই যে ক্যাটেল আছে আমার কাছে, ওয়াল ঘড়ি আছে, এগুলা আপনারা ফ্রি পাবেন ইনশাআল্লাহ। তারপরে দেড়শো পাউন্ড শপিংয়ের সাথে এই যে দেড়শো পাউন্ডের শপিংয়ের সাথে খুব সুন্দর একটা ট্রলি, শপিং ট্রলি আপনারা ফ্রি পাইতেছেন। এরপরে যায় এই যে হিটার ফ্রি পাইতেছেন, এটা দেড়শো পাউন্ড শপিংয়ের সাথে এগুলা ফ্রি পাইতেছেন। দুইশো পাউন্ড শপিংয়ের সাথে এই যে ডুবট, একটা ডুবট আমরা ফ্রি দিতেছি এই এই সেল উপলক্ষে ইনশাল্লাহ। দুইটা দুইটা বোয়াল নর্মালি এটা যদি আমরা মাপ দিয়ে বিক্রি করি তাহলে এটার দাম আসে আপনার প্রায় থার্টি পাউন্ড প্লাস আসে, বাট আমরা এই এই সেলের জন্য আমরা ও নাইনটিন নাইনটি নাইনে আমরা এটা সেল করতেছি ইনশাল্লাহ। এই যে আইর মাছটা তিনটা তিনটার যে প্যাকেটটা আইর মাছটা, এটা যদি আমরা নর্মালি যে প্রাইসটা আছে যদি আমরা মাপ দিয়ে বিক্রি করি এটা থার্টি ফাইভ পাউন্ড প্লাস আসে। আমরা এই সেল উপলক্ষে মাত্র টোয়েন্টি ফোর নাইনটি নাইনে আমরা দিতেছি ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম, গ্লোবাল ফ্রেশ বাজারের পক্ষ থেকে সবাইকে আমার সালাম এবং কি শুভেচ্ছা। আমরা বিশে ডিসেম্বর শুক্রবার থেকে আমাদের উইন্টার সেলটা শুরু হইতেছে। তো আমাদের আলহামদুলিল্লাহ আপনার ইলফোর্ড ক্যাম্বুক রোডের যে ব্রাঞ্চটা ছিল ওইটার কাস্টমার প্লাস আমার ম্যানর পার্কে যে নতুন ওপেনিং হয়েছে ওইটার কাস্টমারে মিলাইয়া আমাদের প্রচুর আলহামদুলিল্লাহ loyalty two thousand three hundred plus loyalty customer আছে। তো সবাইকে আমন্ত্রণ জানাইতেছি, ইভেন নতুন কাস্টমারের জন্য আমরা welcome জানাইতেছি। তো আমাদের উইন্টার সেলে আপনারা অনেক সুবর্ণ সুযোগ আছে, অনেক কিছু গিফট আছে। যে আমাদের কাছে যে শীতল মাছ আছে, বড় মৃগেল মাছ আছে, আপনার two three four five six seven K G পর্যন্ত আমাদের কাছে মৃগেল মাছ আছে, ওগুলো আপনারা খুব সাশ্রয় মূল্য পাবেন। এরপরে যায় আমাদের কাছে আছে আপনার খুব সুন্দর সুন্দর আইর মাছ আছে, যেমন এই যে আইর মাছগুলা মার্কেটে বর্তমানে আইর মাছ শর্ট, এরপরেও আমরা এনি সাইজ দিছি আইর মাছ নাইন নাইনটি নাইন, আইর মাছ any size any size nine ninety nine, যে কোনো সাইজে আমরা কেজি নাইন নাইনটি নাইন। তিন পিসের একটা আইর মাছ, এই তিন পিসের একটা আইর মাছ দিছি, এটা মাপ দিলে আইব আমরা থার্টি ফাইভ পাউন্ডের উপরে, বাট আমরা দিছি মাত্র টোয়েন্টি ফোর নাইনটি নাইন। এরপরে আছে আমাদের কাছে বোয়াল মাছ, এই যে বড় বড় দুই পিসের বোয়াল মাছ আমরা বোয়াল মাছ দিছি, এটা হলো নাইনটিন নাইনটি নাইন, দুই পিসের বোয়াল মাছ নাইনটিন নাইনটি নাইন। এছাড়াও আমাদের কাছে আছে আপনার এই যে সিলভার পম্পেট আছে, সিলভার পম্পেট এগুলো প্রাইস প্রায় সেভেন পাউন্ড, কিন্তু আমরা ফোর নাইনটি নাইনে আমরা এই অফারের জন্য দিতেছি। এরপরে যা আছে আমাদের কাছে গোল্ডেন পম্পেট আছে, এগুলো আমরা ফোর নাইনটি নাইনে প্যাকেট দিতেছি। এরপরে আছে আমরা সরপুটি আছে, তেলাপিয়া আছে, ফাঙ্গাস আছে, কোরাল আছে, সবগুলোতে এগুলা সাশ্রয় মূল্য পাওয়া যাবে। এই যে আমাদের কেসকি ট্রে আছে, এগুলা নাইনটি নাইন পিতে পাবেন। এই যে চিংড়ি এটা আছে, এটা নাইনটি নাইন পিতে পাবেন। এই যে ফোনা আছে, এটা নাইনটি নাইন পিতে পাবেন। এরপরে যে আমাদের কাছে আছে আপনার এই যে এগুলা থ্রি ফোর তিন প্যাকেট, একটার দাম হলো যায় টু নাইনটি নাইন তিন পাউন্ড, আর তিন প্যাকেট আমরা দিতেছি মাত্র তিন প্যাকেট ফাইভ পাউন্ডে দিতেছি আমরা এই সেলে। এটা আছে লইট্টা, এটা হলো যে মাগুর স্লাইস আর লইট্টা মাছ, এগুলা মিক্স অ্যান্ড ম্যাচ নিলে আপনি তিনটা পাঁচ পাউন্ডে আমরা পাইতেছেন ইনশাআল্লাহ। যে আমাদের যে অফারটা আসতেছে বিশ তারিখ থেকে, এটা এই যে একটা ইচ একটা রুই মাছ ইচ হলো যে টু নাইনটি নাইন, এটা খুবই ভালো প্রাইস। আমরা টু নাইনটি নাইনে আমরা রুই মাছ দিতেছি ইচ। এটা হলো যা প্রায় দুই কেজির মতো, দেড় থেকে দুই কেজির ভিতরে একটা রুই মাছ দিছি আমরা টু নাইনটি নাইন। এছাড়াও আমাদের কাছে আমরা দেখেন এই যে রুই মাছ টু থ্রি ফোর পর্যন্ত two ninety nine per KG. হুম, আর এরপরে যায় ফাইভ সিক্স সেভেন হলে যায় আপনার ফাইভ সিক্সের উপরে যেটা হলো আমরা থ্রি নাইনটি নাইন পার কেজিতে আমরা রুই মাছ দিতেছি। উইন্টার সেল উপলক্ষে আমাদের কাছে আছে আপনার বিফ, বিফের মিট আছে, ল্যাম আছে, মাটন আছে, আপনার ডাক আছে, আবার চিকেনের সব আইটেম আছে। আপনারা এই সেল উপলক্ষে মোটামুটি একটা সাশ্রয় মূল্যে ইনশাল্লাহ আপনারা পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে দেখেন আপনার এই টোয়েন্টি কেজি শাহজাদা বাসমতি রাইস, এটা টোয়েন্টি কেজি শাহজাদা বাসমতি রাইস আমরা এটা নর্মালি বিক্রি করি thirty five pound, thirty four, thirty five pound. এই সেল উপলক্ষে আমরা টোয়েন্টি সেভেন নাইনটি নাইনে দিচ্ছি আমরা বিশ কেজি শাহজাদা বাসমতি চাউল। এই যে টু কেজির যে চিংড়ি মাছটা, এটা দুই কেজি চিংড়ি মাছ যেটা আপনারা মার্কেট থেকে ফ্রেশ চিংড়ি মাছ হিসেবে চিনেন, এটা নেট ওয়েট টু কেজি আছে, এটা মাত্র nine ninety nine. Normally price তেরো চোদ্দো পাউন্ড আসে, কিন্তু আমরা নাইন নাইনটি নাইনে এই অফারে আমরা দিতেছি। এই যে এই মাছটা কিন্তু <clears throat> আপনার এই শৈলফোনা, যেটা শৈলফোনাটা আমরা নর্মালি আমাদের four ninety nine five pound packet ছিল, আমরা এখন তিন প্যাকেট মাছ দিছি টেন পাউন্ডে, তিন প্যাকেট। এটা এই মাছটা অফারে আছে, এখন টেন পাউন্ডে আপনারা পাবেন ইনশাল্লাহ এই সাইডে। স্পেশালভাবে আপনার মুঘল পরোটাটা সবাই পরিচিত, মুঘল পরোটা এটা নর্মালি কখনো আমরা অফারে আসে না, শুধু আমরা এই সেলের জন্য আমরা এটা যেটা আপনার থ্রি নাইনটি নাইন ছিল, আমরা এখন দুইটা দিতেছি আপনার দুইটা দিতেছি আমরা সিক্স ফিফটি, দুইটা সিক্স ফিফটি, এটা গুড প্রাইসে দিতেছি।